আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপিটা হলো আমি ধুন্দুল দিয়ে কৈ মাছ দিয়ে রান্না করব। তো আপনারা আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে হলে Vlogs by Fatema সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি এখানে কয়েকটা ধুন্দুল নিলাম। তো ধুন্দুল কয়টা পাঁচটা ধুন্দুল নিলাম। তো এই ধুন্দুলগুলো আসলে আমাদের এখানে এক মুরব্বী উনি এই ধুন্দুল গাছ লাগাইছে। ওনার এই ধুন্দুল মানে উনি এগুলো বিক্রি করে দুই কেজি এক কেজি যাই হয়, তো উনি বিক্রি করে দেয়। তো আজকে সকাল সকাল আপনাদের ভাই বের হয়েছে আর কি ঘুরতে। তো পরে গিয়ে দেখে আর কি ওই মুরব্বী আঙ্কেলটা এই ধুন্দুল বিক্রি করবে। পরে আপনাদের ভাই কিনে নিয়ে আসছে। তো এখন আমি দেখলাম যে ধুন্দুলগুলো একদম নসি। তো নসি থাকাতে আমি এগুলাকে আর উপরের চামড়া বেশি একটা পালাই নাই, মানে আমি একটু <clears throat> চাঁচি নিলাম। আমি দেখতাম আমার মা এবং শাশুড়ি ওনারা যদি দেখতো এরকম তাজা তাজা বা মানে একদম কচি ধুন্দুল থাকতো, তো ওনারা কিন্তু উপরের চামড়ায় এরকম চাঁচি মানে চাঁচতো। তো আমি এরকম চাঁচি নিলাম। তো পরে চাঁচি নেওয়ার পরে এগুলো আমি কেটে কুটে মানে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আপনারা তো দেখলেন। আর এখন আমি চিন্তা করতেছি যে ধুন্দুল দিয়ে কী দিয়ে রান্না করা যায়। পরে চিন্তা করলাম যেহেতু ধুন্দুলগুলো কচি একদম টাটকা, আর বাড়ি থেকে যে আমি মাছ আনলাম, আমার ননদ যে মাছ দিল, তো এগুলো দেশি কৈ মাছ। তো চিন্তা করলাম কৈ মাছ দিয়ে রান্না করি। তো এখন আমি কৈ মাছ দিয়ে রান্না করতে আসলাম। আর এই কৈ মাছগুলো দেখেন আমি হলুদ লবণ দিয়ে মেখে তারপরে এখন আমি পাইপেনে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলাকে এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিতেছি। আসলে মাছগুলো দেখতে ছোট দেখা যায়, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, এত মজা এই মাছগুলো খেতে। মানে মাছগুলো দেখতে ছোট দেখা যায় কিন্তু খাইতে অনেক টেস্ট, অনেক ভালো লাগে। কারণ আমি যে রান্না করছি, আমি তো এই কই মাছগুলো এর আগেও আমি রেসিপি দিলাম, আপনারা দেখছেন বা খাইলাম, এত স্বাদ এই মাছে। অথচ ঢাকা শহরে যে কই মাছগুলো এগুলো আমি খাই না, মানে আমার কাছে ভালো লাগে না, হয়তো আপনাদের ভাই খায়, আমি তেমন একটা খাই না। পরে যাক মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চলে আসলাম রান্না করার জন্য। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিলাম। তো প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তৈল। তো এর আগে আমি পিঠা বানাইছি, এ কারণে কড়াইতে আমার তৈল ছিল, তো ওই তৈলটাই আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো পেঁয়াজটা হালকা হালকা একটু বাদামি কালার হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিতেছি রসুন বাটা। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে রসুন বাটা দিলাম। তো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে তারপরে আমি এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি হলুদ। এই যে দেখেন আমি হলুদ দিয়ে দিলাম। আর এখন দেব আমি লাল মরিচের গুঁড়া। তো এই যে দেখেন আমি লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো আমি যা প্রয়োজনের কি আমি আমার পরিমাণ মতো দিতেছি, যতটুকু আমার দরকার বা আমি যে পরিমাণে খাই ওই পরিমাণে দিতেছি। তো আপনারা মরিচটা আপনাদের পছন্দ মতন দিবেন, যে যে পরিমাণে ঝাল খাবেন ওই পরিমাণের মতো দিবেন। আর এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম, কারণ যেন আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায় আর তাছাড়া আমার মশলাটা যেন না পোড়া যায়, এই কারণে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম মশলাটা মশলাটা কষানোর জন্য। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি ধুন্দুল। তো এই যে দেখেন আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। তো ধুন্দুলগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখেন, আর ধুন্দুলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমিও একটু দিলাম মশলাটা কষানোর জন্য, কিন্তু ধুন্দুল থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। তো এই যে দেখেন আমি এখন হ্যাঁ নাড়াচাড়া করে নিতেছি সব মশলার সাথে ধুন্দুলগুলো। আর নাড়াচাড়া করানোর পরে আমি মানে কিছুক্ষণ পরে আমি ঢাকনা দিয়ে দিব। তো আগে আমি নাড়াচাড়া করে নিতেছি। তো আপনাদের আমার হ্যাঁ, আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে বলি, আপনারা যারাই আমার সাথে এই পর্যন্ত আছেন, জানি না কে আছেন আমার সাথে এই পর্যন্ত, যদি থেকে থাকেন তাহলে আপনারা একটু লক্ষ্য করে দেখেন একটা লাইক করছেন কিনা। অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি না করে থাকেন হয়তোবা অনেক সময় মনে থাকে না, তো আমি মনে করে দিলাম একটা লাইক করে দেবেন। আসলে একটা লাইক কিন্তু আপনার একটা লাইকে আমার এই ভিডিওটি ইউটিউব আরও দশ জায়গায় পৌঁছে দেবে। তাই আপনাদেরকে মনে করে দিলাম, আপনারা একটা লাইক করে দেবেন, অবশ্যই লাইকটা করতে ভুলবেন না। তো আসলে আমি যারই ভিডিও দেখি আমি প্রথমে একটা লাইক করে দিই, তো পরে আমি হয়তো কমেন্ট করি, কিন্তু প্রথমে আমি লাইকটা করে দিই। তো এখন দেখেন আমার মা এ ফাঁকে দিয়ে আমার রান মানে তরকারিটা হইতেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে দেখেন অনেক পানি বের হয়ে গেছে, আমি কিন্তু আর পানি দেই নাই। ওই যে মশলা কষানোর সময় যে একটু পানি দিলাম, তারপরে আর কোনো পানি দেই নাই। তো এখন এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি, পরে একটা ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে এসে আবার ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
আর আপনাদেরকে হ্যাঁ বলি, আপনারা যারা আমার নতুন আপু বা ভাইয়া যারাই আছেন, আমার যারা দেখতেছেন, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটির কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দেখেন রান্না শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি আবার একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এই যে দেখেন আমি কিন্তু এখন ধনিয়া পাতা যেহেতু দিছি, এখন আর বেশিক্ষণ আমি চুলায় রাখবো না, মানে চুলাটা আমি অফ করে দেব কিছুক্ষণের মধ্যে। তো এই যে দেখেন আমি অলরেডি চুলাটা অফ করে দিলাম। তো এখন আমার রান্নাটার আসল রূপ আপনাদেরকে দেখাইতেছি। এখন আমি পরিবেশন করে দেখাবো। তো এই যে দেখেন আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। তো আমার রান্নাটা আপনাদের মাঝে কেমন হয়েছে আমি জানি না, তবে আমার কাছে তো অনেকটাই ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে। তাছাড়া আমি খাওয়ার পরে ভয়েস দিছি, অনেক টেস্ট হয়েছে রান্নাটা, অনেক মজা হয়েছে। যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা ভালো একটা কমেন্ট রাখবেন। আর আপনাদের ভাই বন্ধু যারা আছে তাদের কাছে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। আর আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারা দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন।